Edutubebd.com তোমাদের স্বাগতম। আমি লিঙ্কন, গণিত বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। গত ক্লাসে আমরা এসএসসি জেনারেল ম্যাথের বাস্তব সংখ্যার কিছু ধারণা নিয়ে, মৌলিক ধারণাগুলো নিয়েছি এবং আমরা বিভিন্ন জিনিস জেনেছি এই চ্যাপ্টার রিলেটেড এবং এই চ্যাপ্টারের ম্যাথগুলো সলভ করার জন্য বিভিন্ন পদ্ধতি আমরা শিখেছি। তো আমরা গতদিন শিখেছি কিভাবে প্রমাণ করতে হয় √2 অমূলদ সংখ্যা, কিভাবে আবৃত দশমিক সংখ্যাকে সামান্য ভগ্নাংশে রূপান্তরিত করতে হয়, তারপরে কিভাবে মূলদ এবং অমূলদ সংখ্যার মাঝখানে মূলদ এবং অমূলদ সংখ্যা বের করা হয়। তো আজকে আমরা শিখব কিভাবে আবৃত দশমিক সংখ্যাগুলোর যোগ বিয়োগ গুণ ভাগ করা হয়। তো প্রথমে আমরা আবৃত সংখ্যা, দুটো আবৃত সংখ্যা নিই, 0.45, 4 এবং 5 এর উপরে পৌনঃপুনিক, 0.134, যেখানে 1 এবং 4 এর উপরে পৌনঃপুনিক। এর মানে হচ্ছে এই তিনটে ডিজিট বারবার রিপিট করবে, আর এখানে 4 এবং 5 এর উপরে দেওয়ার মানে হচ্ছে এখানে 4 এবং 5 বারবার রিপিট করবে। তো আবৃত সংখ্যাগুলোর যোগ এবং বিয়োগের ক্ষেত্রে আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে এখানে আবৃত অংশে কতগুলো সংখ্যা রয়েছে এবং অনাবৃত অংশে কতগুলো সংখ্যা রয়েছে দশমিকের পরে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি দশমিকের পরে কোনো আবৃত সংখ্যা, অনাবৃত সংখ্যা নেই, কিন্তু আবৃত সংখ্যা এক্ষেত্রে রয়েছে দুটি এবং এক্ষেত্রে রয়েছে তিনটি। যেহেতু এখানে আবৃত অংশে সংখ্যাগুলো এক নয়, সেক্ষেত্রে আমাদের এই দুটো সংখ্যার লসাগু 6 নিয়ে, অর্থাৎ আবৃত অংশে দুইটি সংখ্যার ক্ষেত্রেই 6টি করে সংখ্যা নিয়ে আমাদের প্রকাশ করতে হবে, তারপর যোগ অথবা বিয়োগ করতে হবে। প্রথমে আমরা এইভাবে আমাদের আবৃত দশমিক সংখ্যাগুলো প্রকাশ করি। 0.454545, এখানেও আমাদের স্টার্টিং দুটো সংখ্যা লিখে রাখতে হবে, 0.134134, 1 এবং 4 এর উপরে পৌনঃপুনিক। আমাদের ফার্স্ট এবং লাস্ট নাম্বারের উপরে পৌনঃপুনিক চিহ্ন দিতে হবে এবং পরবর্তীতে স্টার্টিং দুটো নাম্বার লিখে রাখতে হবে। এরপর আমাদের যোগের প্রক্রিয়া শুরু করতে হবে।
আমরা এখানে দেখতে পাচ্ছি 5 এবং 3 মিলে হয় 8, 4 এবং 5 মিলে হয় 4 এবং 1 মিলে হয় 5। যদি এক্ষেত্রে এরকম হতো যে এখানে 1-এর পরিবর্তে 6 রয়েছে, তাহলে 4 এবং 6 যোগ করে কত পেতাম? 10। সেক্ষেত্রে এখানে 0 বসানোর পর আমাদের হাতে 1 থাকতো, সেই 1 এখানে যোগ করে তারপর আমাদের পুরো যোগটা করতে হতো। যেহেতু এখানে আমাদের হাতে সেই বেশি সংখ্যাটি নেই, সুতরাং আমাদের সেই ঝামেলাও নেই। তো সেক্ষেত্রে আমরা সরাসরি যোগ করে আমাদের যোগফল বের করতে পারি। 9 7 6 8 8 5 পয়েন্ট, যেহেতু এখানে আর কোনো সংখ্যা নেই 0, এবং ফার্স্ট এবং লাস্ট নাম্বারের উপরে আমাদের পৌনঃপুনিক দিতে হবে। একইভাবে আমরা বিয়োগফল বের করতে পারি। সেক্ষেত্রে আমাদের শুধু বিয়োগ করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে 2, এখানে বের হচ্ছে 3, এবং যেহেতু এখানে আমাদের স্বাভাবিকভাবে আছে, যদি আমাদের এভাবে থাকতো তাহলে আমরা সেক্ষেত্রে আমাদের এই 1টাকে 11 কল্পনা করে 11 ধরে নিয়ে তারপরে 11 থেকে 4 বিয়োগ করে 7 লিখে সেখানে আমাদের হাতে 1 থাকতো, সেই 1 এখান থেকে আমাদের মাইনাস করতে হতো। যেহেতু আমাদের এই সমস্যাটি নেই, সুতরাং আমাদের এই ঝামেলাও নেই। সুতরাং আমরা এখানে সরাসরি বিয়োগ করলে আমাদের বিয়োগফল পেয়ে যেতে পারি। 1 1 4 0 2 3, এবং এখানে যেহেতু কোনো সংখ্যা নেই সুতরাং 0। এবং প্রথম এই 6টা নাম্বারের উপর আমাদের পৌনঃপুনিক দিতে হবে, যেহেতু আমাদের দুটি সংখ্যার ক্ষেত্রে আমাদের আবৃত অংশে 3 এবং 2টি করে সংখ্যা ছিল এবং এদের লসাগু নিয়ে আমাদের 6টি করে লিখতে হয়েছে, সেক্ষেত্রে আমাদের 6টি সংখ্যার উপরেই একেবারে পৌনঃপুনিক দিতে হবে এবং এটি আমাদের নির্ণেয় বিয়োগফল। এভাবে আমরা ইচ্ছা করলে আবৃত দশমিক সংখ্যার যোগফল এবং বিয়োগফল বের করতে পারি এবং পরীক্ষার সমাধানের ক্ষেত্রেও আমরা বের করতে পারি। এবার আমরা আবৃত দশমিক সংখ্যার গুণ এবং ভাগগুলো দেখার চেষ্টা করব। ধরি একটি সংখ্যা 0.3 পৌনঃপুনিক এবং আরেকটি সংখ্যা 0.6 পৌনঃপুনিক। আবৃত দশমিক সংখ্যার গুণ এবং ভাগের ক্ষেত্রে আমাদের এই আবৃত দশমিক সংখ্যাটিকে সামান্য ভগ্নাংশে রূপান্তরিত করতে হবে। তো আমরা প্রথমে সামান্য ভগ্নাংশটিকে রূপান্তরিত করি।
প্রথমে আমাদের দেখতে হবে আবৃত অংশে কতগুলো সংখ্যা রয়েছে। যেহেতু এখানে আমাদের আবৃত অংশে একটি মাত্র সংখ্যা রয়েছে সেই জন্য একটি 9, এবং যেহেতু অনাবৃত অংশে কোনো সংখ্যা নেই তার মানে আমাদের এখানে 0 দেওয়ারও প্রয়োজন নেই। যতগুলো দশমিকের পরে যতগুলো অনাবৃত অংশে সংখ্যা থাকবে ততগুলো 0 আমাদের বসাতে হয়। এরপর পুরো সংখ্যাটিকে দশমিক ছাড়া লিখব। এরপর অনাবৃত অংশে যে সংখ্যাটির যতটুকু সংখ্যা আছে ততটুকু আমরা দশমিক ছাড়া লিখব। যেহেতু এক্ষেত্রে 0 ছাড়া কিছু নেই তাই আমাদের 0 লিখতে হচ্ছে। তো এখানে আমরা পাচ্ছি 3/9, যেটাকে আমরা এই আকারে লিখতে পারি, যেটাকে আমরা আবৃতভাবে এই আকারে লিখতে পারি। সিমিলারলি 0.6কে লেখা যায় 6/9। এইবার এই 3/9 এবং 6/9 এর ভেতরে গুণ এবং ভাগ করলেই আমরা নির্ণেয় পৌনঃপুনিক সংখ্যা দুটোর গুণফল এবং ভাগফল নির্ণয় করতে পারবো। তো আমাদের যেহেতু বলা হয়েছিল 0.3 ইন্টু 0.3 পৌনঃপুনিক ইন্টু 0.6 পৌনঃপুনিক বের করতে, সুতরাং প্রথমে আমাদের এদের সামান্য ভগ্নাংশগুলো লিখতে হবে, এরপর আমাদের গুণের প্রক্রিয়া চালাতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে পাচ্ছি 18/81। এটাকে আমরা ক্যালকুলেটরে ক্যালকুলেট করলে দেখতে পারবো অ্যান্সার বের হবে 0.22222, বা আমরা এটাকে আবৃত দশমিক আকারে 0.22 পৌনঃপুনিক আকারে লিখতে পারি। এরপর আমাদের ভাগফল বের করার পালা। ভাগফল বের করার ক্ষেত্রে সংখ্যা দুটোর মাঝখানে ভাগফল দিতে হবে, এবং আমরা জানি যে ভাগফলের এই পাশে যদি কোনো ভগ্নাংশ থাকে তাহলে সেটাকে পরবর্তী লাইনে আমরা ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন আকারে প্রকাশ করলে এই পাশের ভগ্নাংশটি উল্টে যায়। তো আমরা লিখতে পারি 9/6, এটা আমরা ছোট ক্লাসে শিখেছি। তো এখানে আমরা যদি আমরা এই গুণফলটা করার চেষ্টা করি তাহলে আমরা এখানে দেখব 1/2 বা 0.5। সুতরাং 0.3 পৌনঃপুনিক এবং 0.6 পৌনঃপুনিকের আমাদের ভাগফল বের হচ্ছে 0.5। এইভাবে আমরা পরীক্ষার সময় বা আমাদের ক্লাসে বা আমাদের যে কোনো গাণিতিক সমস্যা সমাধানের ক্ষেত্রে আমরা আবৃত দশমিক সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ বের করতে পারি।
তো আজকে আমরা বাস্তব সংখ্যার আমরা দুই ক্লাসে বাস্তব সংখ্যার বিভিন্ন বেসিক ধারণা শিখলাম, কিভাবে √2 অমূলদ সংখ্যা বা √7 অমূলদ সংখ্যা বা √3 √5 অমূলদ সংখ্যা বের প্রমাণ করতে হয় তা দেখলাম, কিভাবে দুটো মূলদ সংখ্যার মাঝখানে অমূলদ সংখ্যা বা মৌলদ সংখ্যা বের করতে হয় তা শিখলাম, কিভাবে আবৃত দশমিক থেকে সামান্য ভগ্নাংশ এবং ভগ্নাংশ থেকে সেই ভগ্নাংশকে কিভাবে অপ্রকৃত থাকলে সেটাকে কীভাবে মিশ্র ভগ্নাংশে রূপান্তরিত করতে হয় সেটি শিখলাম। এবং আমরা আজকের ক্লাসে পূর্ণ আবৃত দশমিক সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ শিখলাম। আমরা নেক্সট ক্লাসে কিভাবে একটি সংখ্যার যে কোনো সংখ্যার বর্গমূল বের করা হয় এবং সে বর্গমূল সরল এবং আমরা বিভিন্ন বোর্ডের ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।